নমস্কার বন্ধুরা, বং অ্যারোমা বাই জুলি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি জুলি। আজ আমি আপনাদের জানাবো Vastushastra অনুযায়ী বাড়ির প্রধান দরজার দিক যদি ভুল হয় তাহলে কি কি বিপদ আসতে পারে। বাড়ির দরজা শুধু প্রবেশ পথ নয়, এটি পজিটিভ ও নেগেটিভ শক্তির প্রবেশ পথও। যদি দরজার অবস্থান ভুল হয় তাহলে টাকা পয়সার অভাব, স্বাস্থ্য সমস্যা ও পারিবারিক অশান্তি হতে পারে। তাই শেষ পর্যন্ত এই video টি দেখুন, কারণ আমি আপনাদের বলবো কোন দিক শুভ, কোন দিক অশুভ আর কিভাবে সমাধান করা যায়। বন্ধুরা, ভিডিওর শেষে আমি একটা খুবই কার্যকরী টিপস দিতে চলেছি, তাই video টি মনোযোগ সহকারে পুরোটা দেখতে থাকুন।
বন্ধুরা,
Vastushastra মতে বাড়ির দরজা সবচেয়ে শুভ দিক হলো উত্তর পূর্ব এবং উত্তর পূর্ব দিক। উত্তর দিকে দরজা থাকলে টাকা পয়সা ও সৌভাগ্য আসে। পূর্ব দিকে প্রধান দরজা থাকলে সুখ, শান্তি ও ভালোবাসা, স্বাস্থ্য ভালো বজায় থাকে। উত্তর পূর্ব দিকে সবচেয়ে শুভ দিক, কারণ এই দিকে দেবতাদের দিক, এতে আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায়।
এবার
এবার বলি বাড়ির দরজার ভুল দিক এবং তার কুপ্রভাব। দক্ষিণ দিকে দরজা করলে কি হবে? এই দিককে যমরাজের দিক বলা হয়, ফলে অর্থ ও স্বাস্থ্যের ক্ষতি হয়। পরিবারের সদস্যদের মধ্যে অশান্তি বাড়তে পারে। আর দক্ষিণ পশ্চিম দিক, এই দিকে দরজা কখনোই করবেন না, এটি সর্বনাশের দিক, কারণ এতে ঋণ, দুশ্চিন্তা ও দাম্পত্য জীবনে সমস্যা দেখা দেয়। আর এই দিকে দরজা থাকলে ব্যবসায় লোকসান হয়। এবার শুনুন, পশ্চিম দিকে দরজা থাকলে কি হবে? এই দিকে দরজা থাকলে পরিবারের মনোমালিন্য ও অশান্তি বৃদ্ধি পায়। কিন্তু যদি বাড়ির সামনে রাস্তা পশ্চিম দিক হয় তাহলে বিশেষ প্রতিকার করা উচিত।
যদি
ভুল দিকে দরজা করেন তাহলে কিভাবে প্রতিকার করা যায় সেটা এবার শুনে নিন। যদি দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম দিকে দরজা থাকে তাহলে দরজার সামনে তামার স্বস্তিক চিহ্ন লাগাবেন। দরজার দুপাশে গোল্ডেন ও লাল রঙের গণেশ মূর্তি রাখুন। দরজার সামনে বাঁশ বা পাথরের পাত্রে জল ও লবণ রেখে দিন, এতে নেগেটিভ শক্তি শোষণ করবে।
বন্ধুরা, যদি পশ্চিম দিকে দরজা থাকে তাহলে দরজার ওপর পিতলের পাঁচমুখী হনুমানজির ছবি লাগান। দরজার সামনে কামধেনু গরুর ছবি বা মূর্তিও রাখতে পারেন।
বন্ধুরা,
এই সমস্ত জিনিস যদি আপনারা পারচেস করতে চান তাহলে আমার চ্যানেলে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেই আপনারা পেয়ে যাবেন। এবার শুনুন বাড়ির দরজার শুভতা কিভাবে বাড়াবেন। দরজার সামনে সাধারণত জল ও তুলসী গাছ রাখলে পজিটিভ এনার্জি আসে। আবার আপনারা প্রতি শনিবার দরজার সামনে সর্ষের তেল ও ঘি মিশিয়ে প্রদীপ জ্বালান। বাড়ির দরজার সামনে মাঙ্গলিক চিহ্ন ওং বা স্বস্তিক আঁকলে শুভ ফল পাওয়া যায়। আবার আপনারা সপ্তাহে একবার দরজার সামনে গঙ্গা জল ছিটিয়ে দিন।
এবার
শুনুন দরজার রং ও প্রতীক কি হওয়া উচিত। শুভ রং হালকা বাদামি করতে পারেন, কাঠের রং সোনালি বা ক্রিম রং, এগুলো হলো শুভ রং। দরজার সামনে রঙ্গোলি বা আলপনা করলে শুভ ফল পাওয়া যায়। আপনারা দরজার সামনে আলপনা দিতে পারেন, তাহলে ভালো ভালো ফল পাওয়া যাবে। নিষিদ্ধ রং কালো বা একেবারে গাঢ় রং নেতিবাচক শক্তি আনতে পারে, এটা বাস্তুমতে একদম উচিত নয়। দরজার উচ্চতা ও সংখ্যা কি হওয়া উচিত এবার তাহলে শুনুন। দরজা যথেষ্ট উচ্চতা ও প্রশস্ত হওয়া উচিত, যাতে পর্যাপ্ত আলো ও বাতাস আসতে পারে। বাড়ির অন্যান্য দরজাগুলোর তুলনায় প্রধান দরজাটি বড় হলে শুভ হয়। বাস্তুমতে প্রধান দরজার সংখ্যা বিজোড়ে করতে হয়, যেমন এক, তিন, পাঁচ হওয়া ভালো। বন্ধুরা, এবার শুনুন প্রধান দরজা কোন দিকে খুলবেন। দরজা ভিতরের দিকে খুলতে হয়, বাইরের দিকে খুললে এটি নেতিবাচক শক্তি আনতে পারে। প্রধান দরজা ডান দিকে খুললে ভালো হয়, বাম দিকে খোলা দরজা এড়ানো উচিত।
বন্ধুরা, এবার শুনুন প্রধান দরজার আশেপাশে পরিবেশ কেমন হওয়া উচিত। দরজার সামনের এলাকা খোলা ও পরিষ্কার রাখা উচিত। বাড়ির প্রধান দরজার সামনে কোনো বিশাল গাছ, বিদ্যুতের খুঁটি বা নোংরা জিনিস থাকা একদম উচিত নয়। দরজার ওপরে কোনো ভাঙা কাঠ বা ছাদ ঝুলে থাকলে তা অপসারণ করা উচিত। প্রধান দরজার চারপাশে কিভাবে আলোর ব্যবস্থা করবেন এবার সেটাই শুনে নিন। দরজার চারপাশে উজ্জ্বল ও শান্তিময় আলো রাখা উচিত, যা ইতিবাচক শক্তিকে আকর্ষণ করে। হলুদ বা সাদা রঙের আলো শুভ বলে মনে করা হয়। রাতের বেলা দরজার সামনে অন্ধকার না রাখাই ভালো।
বন্ধুরা।
আজকের ভিডিওতে আমরা জানালাম বাড়ির দরজার ভুল দিকের কুপ্রভাব ও তার প্রতিকার। আপনার বাড়ির দরজা কোন দিকে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে মিলিত হব নতুন ও গুরুত্বপূর্ণ বাস্তু টিপস নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।